আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে ইলেকট্রিক কেটলি কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন ইব্রাহিম ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শুভ্র ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। তা আপনি তো আজকে কেটলির সমুদ্রে নিয়ে এসেছেন আমাকে।
না, নিয়ে আসলাম মূলত কি জানেন, মানে শীত তো শুরু হয়ে গেছে, শীতের প্রভাব কিন্তু আপনি তো বুঝতেছেন আলহামদুলিল্লাহ কিরকম প্রভাব।
জি জি
তো সবার কিন্তু চায় যে একটু ভালো কোয়ালিটির কেটলি কি আছে। তো আমি বলবো যারা এখনো নেন নাই একটু দ্রুত কালেকশন করে নেন, কারণ প্রোডাক্টের প্রাইস হু হু করতে কিন্তু বাড়তেছে।
জি
তো আমরা কিন্তু আজকে প্রায় হোলসেল প্রাইসেই প্রোডাক্ট দিব ইনশাআল্লাহ, একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দিয়ে দিব।
জি।
সিঙ্গেল নিলেও নিতে পারবেন, বাল্ক সাইজেও নিতে যদি চান নিতে পারবেন আলহামদুলিল্লাহ।
তাহলে প্রথমে কোনটা দিয়ে শুরু করছেন?
আচ্ছা, আমরা প্রথমে যেটা শুরু করব 1 লিটার দিয়ে। আচ্ছা, আপনি চ্যানেলে অলরেডি ভিডিও আছে, তারপরে যেহেতু ডিসকাউন্ট আছে সেহেতু আবার রিভিউটা করে নিচ্ছি। এটা 1 লিটারের কেটলি, miyako ব্র্যান্ডের এবং 800 ওয়াটের এবং ডাবল লেয়ারের ভিতরে বাইরে, এবং অটো সিস্টেম রয়েছে, এবং কিন্তু এগুলো কিন্তু কর্ডলেস, কিন্তু প্রত্যেকটাই কর্ডলেস থাকবে, ঠিক আছে।
জি, কর্ডলেস, জি
এটা প্রাইস যদি বলে দিই মাত্র 1250।
1250 টাকা পেয়েছি ভাইয়া।
চেঞ্জ পাইছেন না প্রাইসে ভাই? চেঞ্জ পাবেন জি ভাই।
জি
তো এটা হচ্ছে 1 লিটারেরটা, ঠিক আছে। এরপরে যেটা দেখাবো এটা কিন্তু 1.5 লিটারের। এটা কিন্তু এই যে দেখেন কেটলি সিস্টেমের এবং কোয়ালিটি ভালো, কমার্শিয়াল এবং দারুণ জিনিস। এটা কিন্তু 304 গ্রেড অ্যাসেস ইউজ করা হয়েছে, 2000 ওয়াট কিন্তু ভাইয়া দেখেন, জি 2000 ওয়াটের।
জি, 2000 ওয়াট, এটা পুরোটা 2000 ওয়াট। জি,
এবং কোয়ালিটি যদি বলি আলহামদুলিল্লাহ খুবই ভালো কোয়ালিটি। এবং এটা প্রাইস যদি বলে দিই মাত্র 1550 টাকা ভাইয়া। জি, এরপরে যেটা দেখাবো এটা 1.8 লিটার ভাইয়া।
1550 টাকা। জি জি
এরপরে কিন্তু এটা ছিল না গত ভিডিওতে, নতুন আসছে, নতুন অ্যারাইভেল। আলহামদুলিল্লাহ 1.8 লিটার খুবই কোয়ালিটিফুল, 1500 ওয়াটের। আর এটা প্রাইস যদি আমি বলে দিই, এটা কিন্তু এসএস এর 304 গ্রেড এসএস ইউজ করা হয়েছে।
জি, এটা তো নতুন এসেছে।
জি ভাই, এটার প্রাইস যদি বলে দিই, এটার প্রাইস থাকবে মাত্র 1550 টাকা।
1550 টাকা।
জি ভাই, এরপরে যদি বলে দিই ভাইয়া সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি আলহামদুলিল্লাহ, যাদের রুচি ভালো, যারা চান একটু ডিফারেন্ট প্রোডাক্ট ইউজ করবেন, তারা এই প্রোডাক্টটি নিতে পারেন। এটা এলইডি সিস্টেম, ছাকনি সিস্টেম রয়েছে, ভিতরে চাপাতে দিয়ে দিবেন, বাইরে কিন্তু কালার চলে আসবে আলহামদুলিল্লাহ।
জি
খুবই প্রিমিয়াম কোয়ালিটি, 1500 ওয়াটের। এটা হচ্ছে 2.5 লিটার ক্যাপাসিটির। প্রাইস যদি বলে দিই মাত্র 2250 টাকা ভাইয়া।
জি
100 টাকা ডিসকাউন্ট কিন্তু পাচ্ছেন আগের ভিডিও থেকে, তো আলহামদুলিল্লাহ।
জি,
এরপরে যেটা দেখাবো এটা বাজাজের ভাই, মানে 2.8 লিটার ক্যাপাসিটি, একটু বড় সাইজের।
বড় সাইজ এটা।
এবং যারা ভিতরে হাত ঢুকা পরিষ্কার করতে চান তারা এটা করতে পারবেন, ডিম সিদ্ধ করা যাবে, অন্যান্য খাবারও কিন্তু এটার মধ্যে হয় কিন্তু, ঠিক আছে।
জি
অটো সিস্টেম রয়েছে, কর্ডলেস সিস্টেম, এবং কোয়ালিটি যদি বলি আলহামদুলিল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ডাবল লেয়ার, ঠিক আছে।
জি,
এটার প্রাইস থাকবে মাত্র 1650 টাকা ভাইয়া, অনলি 1650 টাকা, 2.8 লিটার।
1650 টাকা। জি
এবার যেটা দেখাবো একদম wow quality, premium quality, best একটি প্রোডাক্ট, মালয়েশিয়া লেখাই আছে, খোদাই করে দেখেন, একদম হাতে বাজতেছে মালয়েশিয়া লেখা, দেখেন ওয়াও কোয়ালিটি, miyako ব্র্যান্ডের।
জি,
ওয়াট থাকবে কত জানেন?
কত ভাইয়া?
2000 ওয়াট এবং 2.5 লিটার ক্যাপাসিটি, প্রাইস একদম রিজনেবল, 304 গ্রেড অ্যাসেস ইউজ করা হচ্ছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
2000 ওয়াটের। জি,
প্রাইস থাকবে মাত্র 1550 টাকা অনলি।
1550। জি
জি ভাইয়া, 2.5 লিটার ক্যাপাসিটি। আচ্ছা, এরপরে যেটা দেখাবো, যারা একটু বড় সাইজের ক্যাটেল চান, কেটলি চান, ইলেকট্রিক কেটলি, পানি গরম টরম করবেন, এগুলো কিন্তু সবই ইলেকট্রিক কেটলি যা দেখাইছি, পানি টানি গরম রাখার জন্য আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে 3 লিটার ক্যাপাসিটি, দেখেন পুরো কত বড়, আমার হাত কিন্তু অর্ধেকই ঢুকে গেছে।
জি
তো আলহামদুলিল্লাহ এটা আপনার যারা বাবা মা, আপনার বৃদ্ধ বাবা মা আছে, বাড়িতে অজু করতে সমস্যা, তারপর দেখা গোসলের পানিও হয় না, 3 লিটার পানির সাথে গরম পানির সাথে আপনি পানি মিক্স করলে কিন্তু হয়ে যায় গোসল। তো আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা আপনারা চয়েসে রাখতে পারবেন। 3 লিটারের 1500 ওয়াট, প্রাইস যদি বলে দিই একদম রিজনেবল, মাত্র 1750 টাকা ভাইয়া।
জি 3 লিটার মাত্র 1750 টাকা ভিউয়ার্স,
3 লিটার 1750 টাকা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম ভাইব দেয় আলহামদুলিল্লাহ, গ্রেট একটি প্রোডাক্ট, প্রেস্টিজ ব্র্যান্ডের 1500 ওয়াটের 3 লিটার। ভাই দেখেন না, মানে ওয়ার্ল্ড কাপ, মানে যদি বলি ওয়ার্ল্ড কাপ, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, মানে দারুণ কোয়ালিটি।
অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স। জি
এটা কিন্তু আপনার বিশেষত্ব হচ্ছে বাইরে এসএস, ভিতরে এসএস, বাইরে কিন্তু ফাইবার ভাইয়া, ঠিক আছে?
জি
অ্যাথলেটিক ফাইবার ইউজ করা হয়েছে, কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি নিতে পারেন। অটো সিস্টেম রয়েছে, কর্ডলেস সিস্টেম, প্রাইস একদম রিজনেবল, মাত্র 2050 টাকা, মাত্র 2050 টাকা ভাইয়া।
2050 টাকা মাত্র। জি
এরপরে যেটা দেখাবো 2 in 1, একদম new, brand new 2 in 1।
2 in 1 কেন ভাইয়া?
মানে কি ধরেন এরকম হয় না যে ভাই আমি পানি তো গরম করব, কিন্তু পানি তো গরমও রাখবো, এখন দুইটা কি একটার মধ্যে পাওয়া যায়?
জি
আমি বলবো তারা এটা প্রোডাক্টটা নিতে পারেন, 2 in 1, মানে পানি গরমও রাখবেন, মানে পানি গরমও করবেন আবার গরম রাখবেনও।
জি
তো অনেকে জিজ্ঞেস করে ভাই কতক্ষণ গরম থাকবে? মোটামুটি 12 ঘন্টা তো থাকবে ইনশাআল্লাহ।
জি
তো আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটি চয়েস রাখতে পারেন, 2 লিটার ক্যাপাসিটির, প্রাইস একদম রিজনেবল, মাত্র 2050 টাকা। আচ্ছা, আরো 100 টাকা ডিসকাউন্ট, 1950।
2050 টাকা। জি
জি ভাই। তো এরপরে যেটা দেখাবো মানে বাজারের সেরা কোয়ালিটির প্রোডাক্ট, বাজাজ ব্র্যান্ডের। তো বাজাজ ব্র্যান্ড সম্বন্ধে তো জানেনই ভাই আলহামদুলিল্লাহ।
সবার ধারণা আছে।
তো এটার একটা বিশেষত্ব আছে কিন্তু ভাই, দেখেন তো ভাই এটা জোড়া আছে কিনা?
কি বিষয় তো ভাইয়া? না, কোনো জোড়া নেই তো ভাইয়া।
জোড়া নাই কিন্তু একদম, মানে আপনার এটাকে কি বলে, মানে ফুল ডাইসের মধ্যে কোনো জোড়া নাই, ঠিক আছে?
জি জি
তো আলহামদুলিল্লাহ এটাও ডাবল লেয়ার করছে, ভিতরে বাইরে ডাবল লেয়ার। এবং ওয়াট যদি বলে দিই 1500 ওয়াট আছে, 1500 ওয়াট, এবং আপনি খুবই কোয়ালিটিফুল, মানে 3 লিটার ক্যাপাসিটি, দারুণ।
জি
এত বড় সাইজের আসলে কেটলি জোড়া ছাড়া পাওয়া যায় না।
জি
যারা নিবেন এটা আপনারা অপশনে রাখতে পারেন, প্রাইসও খুব রিজনেবল, মাত্র 2050 টাকা, অনলি 2050 টাকা ভাই।
2050। জি
আচ্ছা, এরপরে যেটা দেখাবো, অল্প সংখ্যক কিছু প্রোডাক্ট আছে যাদের চয়েস ভালো, যাদের রুচি ভালো, যারা একটু চান যে একটু প্রিমিয়াম ভাইব দেয় এরকম প্রোডাক্ট, যারা তার মাকে গিফট করতে চাচ্ছেন, প্রবাসী ভাইরা আছে, ওয়াইফকে গিফট করতে চাচ্ছেন, ফুল তো দিতে পারতেছেন না, এরকম একটা ফ্লাক্স দিয়ে দেন, খুশি হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এটা 1.6 লিটার ক্যাপাসিটি, বাইরে কিন্তু এসএস, ভিতরে কিন্তু থার্মাল, শুধু ফ্লাক্স, পানিকে গরম রাখবে, ঠিক আছে?
মানে এটা হচ্ছে শুধু ফ্লাক্স। জি জি
তো এটা মানে দেখেন না ভাই, প্রেমে পড়ে যেতে হবে, মানে অনেক সুন্দর
অনেক সুন্দর কিন্তু, মানে বিশেষ করে গোল্ডেন বর্ডারটা যে দিয়েছে, অসাম ভাইয়া।
আলহামদুলিল্লাহ, এবং কোয়ালিটিও প্রিমিয়াম ভাই, মানে ঘরের শোভা এটা আলহামদুলিল্লাহ।
জি,
এটা প্রাইসও খুব রিজনেবল, মাত্র 1400 টাকা।
কত লিটার ভাইয়া?
এটা 1.6 লিটার ভাই, 1400 টাকা, ঠিক আছে।
1.6 লিটার।
খুব
জি, এমনি এটার মধ্যে ঠান্ডা এবং গরম দুইটাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আর সীমিত সংখ্যক কিন্তু ভাই, বেশি নাই, অল্প কিছু আছে, যারা নেবেন দ্রুত কালেক্ট করে নিন।
জি
এটা 1.3 লিটার, একই কোয়ালিটির একই জিনিস, পানিকে গরম রাখবে, ঠিক আছে।
জি
তো এটা অনেকে জিজ্ঞেস করে কতক্ষণ গরম রাখবে, 12 ঘন্টা মিনিমাম, ঠিক আছে।
জি,
এটা প্রাইস যদি বলে দিই মাত্র 1300 টাকা ভাইয়া, এটা 1.3 লিটার 1300।
1300 টাকা। জি
এরপরে যেটা নিবেন, যারা একটু ছোট সাইজ চাচ্ছেন, ফ্যামিলি ছোট, একটু ভালো কোয়ালিটি ফ্লাক্স চাচ্ছেন, 1 লিটারের ক্যাপাসিটি, এটা নিতে পারেন miyako ব্র্যান্ডের। এটার প্রাইস খুবই রিজনেবল, মাত্র 1200 টাকা।
জি, মোটামুটি সবগুলো তো কভার করে ফেলেছে।
জি ভাইয়া, জি জি জি, সব হয়ে গেছে ইনশাআল্লাহ।
একটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে ইলেকট্রিক যে কেটলিগুলো, এগুলোর ওয়ারেন্টি কয় বছরে দিচ্ছেন?
আচ্ছা, ইলেকট্রিক কেটলি সবগুলো 1 বছরের ওয়ারেন্টি থাকছে, 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
1 বছর ওয়ারেন্টি দিচ্ছেন।
জি
জি, এবার যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আচ্ছা, আমরা পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি।
জি
ঢাকার ভিতরে একদম ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
জি
ঢাকার বাইরে যারা নেবেন কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অবশ্যই আগে বুকিং করতে হবে।
জি
প্রোডাক্টের দাম আপনি বাসা থেকে দেখে শুনে দিতে পারেন।
ভাই, প্রতিবারের মতো প্রবাসী ভাইদের জন্য
না, তাদের তো বলার কিছু নাই, আলহামদুলিল্লাহ। তারা হ্যাঁ অবশ্যই তারা আমাদের দেশকে শক্ত করছে অর্থনৈতিকভাবে, তাদের জন্য অবশ্যই আমরা একটা অফার, সেটা হচ্ছে যে ভাই আপনাদের কোনো অ্যাডভান্স লাগবে না, আপনারা শুধু ঠিকানা দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে।
আবার বলে দেন ভাইয়া। জি, তবে ভিউয়ার্স আপনারা আপনাদের যে প্রবাসী নাম্বার আছে ওই নাম্বার থেকে যোগাযোগ করবেন।
জি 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 জি।
জি, আর কেউ যদি দোকানে আসতে চায় দোকানের ঠিকানা যদি একটু শেয়ার করতেন।
আচ্ছা, শপের অ্যাড্রেসটা হচ্ছে এটা ঢাকা নিউ মার্কেটে।
জি
এটা হচ্ছে আমরা একদম সেন্টারে আছি, ঢাকা নিউ মার্কেটের একদম বিশ্বাস বিল্ডার্স, কাঁচা বাজারের এইদিকে আসলে শততলা একটা ভবন আছে বিশ্বাস বিল্ডার্স, এটা দ্বিতীয় তলা, 56 নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
জি জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।